আমরা আর কতদিন লুকিয়ে লুকিয়ে দেখা করব? আমি জানতাম আমার পেছনে এসব চলছে। এখানে কি চলছে?
না বাবা, তেমন কিছু না, আমরা তো পড়াশোনা করছি।
পড়াশোনা? তোর এই মাকড়সার পড়াশোনা আমি এখনই দেখে নিচ্ছি। আগে এই মাকড়সার খবর নেই। আরে পালাচ্ছি, না হলে আজই শেষ হয়ে যাব। শোনো, আমি কালই তোর বিয়ে ঠিক করে দিচ্ছি, প্রস্তুত থাকিস।
বাবু, বাবা কালই আমার বিয়ে দিয়ে দেবে, তুমি আজ রাতেই আমাকে পালিয়ে নিয়ে যাও।
চিন্তা করো না, আজ রাতেই আমি চলে আসব। ধন্যবাদ। ফিকির করিস না, আমরা সুপারগার্লকে বের করে এনে তোদের পালিয়ে যেতে সাহায্য করব। বন্ধু, আরে এটা তো খুবই সোজা, আমার মেয়েকে পালিয়ে নিয়ে যাবে ক্যাপ্টেন। কি ক্যাপ্টেন? তো আজই শেষ হয়ে যাবি। চিন্তা করো না, গুলি আমার কিছুই করতে পারবে না।
আরে।
বলেছিলাম তো আমাকে কিছু হবে না। আরে একে তো কিছুই হলো না। বন্ধুরা বন্ধুরা দয়া করে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাহায্য করুন। এই নাও টাকা, গিয়ে বুড়োর মুখে মার। বাহ জামাইবাবু, নাও আমার মেয়েকে নিয়ে যাও।
কিন্তু বাবা, আমি তো আয়রন ম্যানকে বিয়ে করতে চাই।
আমার সাথে প্রতারণা বন্ধু।